কুমিল্লার নাঙ্গলকোটে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদে শুক্রবার বিকেলে নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন উপজেলা জোড্ডা পূর্ব ইউনিয়নের শ্রীহাস্য গ্রামের রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ নূর কবির। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মোহাম্মদ নূর কবির বলেন, ওই গ্রামের বর্তমান মেম্বার নূর মিয়া মাঝির ছেলে ইউনুস ওরফে লিটন ও তার ভাই আবু বকর সহ কয়েকজন মিলে তার জায়গাটি জোরপূর্বক দখল করে এবং নানাভাবে হুমকি দিয়ে থাকে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমি এর তীব্র নিন্দা ও সুষ্ঠু বিচার দাবি করছি।
একই গ্রামে বর্তমান মেম্বার নূর মিয়া মাঝির ছেলে ইউনুস ওরফে লিটন আমার সাবকবলা মূল্যের ছয় শতাংশ জায়গা মাজারগেট এলাকায় অবস্থিত। মালিকানা সঠিক বিধায় উকিলের পরামর্শ নিয়ে জায়গাটি আমি ক্রয় করি। আমি আমার পরিবার নিয়ে চট্টগ্রামে বসবাস করি। এই সুযোগে আমার সাবকবলাকৃত জায়গাটি এলাকার দুষ্ট ও উচ্ছৃঙ্খল অসামাজিক ব্যক্তি ইউনুসের ছোট ভাই মোহাম্মদ আবু বক্কর ও তার বাবা নূর মিয়া বর্তমান মেম্বার সহ কিছু ভাড়াটিয়ালা সন্ত্রাসী আমার কবলাকৃত জায়গা দখল করে নেয়। আমি প্রতিবাদ করতে গেলে আমাকে জীবন নাশের হুমকি দেয়। আমি নাঙ্গলকোট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি। পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখে জায়গাটি আমার বলে উপস্থিত স্থানীয়দেরকে অবগত করেন। ইউনুসগণদেরকে জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য বলেন, কিন্তু তারা আইন, পুলিশ, প্রশাসনকে তোয়াক্কা না করে এলাকার একটি কুচক্রী মহলের ইন্ধন প্রভাব বিস্তার করে জোরপূর্বক জায়গাটি দখল করে নেন। আমি পয়লা জুলাই কুমিল্লা বিজ্ঞ সিনিয়র আট নং আমলি আদালতে মামলা দায়ের করি। আদালত মামলাটি আমলে নিয়ে ইন্ডাস্ট্রিয়াল পুলিশকে তদন্ত করার জন্য নির্দেশ দেয়। আমাকে হয়রানি ও বিভিন্নভাবে হুমকি দেয়, জবরদখল ও সামাজিকভাবে হেনস্থা করার প্রতিবাদ জানাই। সেই সাথে আমি ইউনুস, তার ভাই আবু বক্কর ও তার বাবা নূর মিয়া মেম্বারের শাস্তির দাবি জানাই। আইনের প্রতি সুবিচার কামনা করি।